বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে। আর ওর বাড়িতে কিন্তু বন্ধুরা অনেক পায়রা আছে, তোমাদের কাছকে সব পায়রাগুলোকে ওর বাড়ি শখ করাবো। আর ওর বাড়িতে কিন্তু বন্ধুরা প্রচুর পায়রা আছে যেগুলো একদম নিচে বাজি করে। আর এমনকি আমার বাড়ি থেকেও কিন্তু অনেক পায়রা নিয়ে এসেছে, সেই পায়রাগুলো আজকে তোমাদেরকে দেখাবো। এমনকি আমার বাড়ির যে সবুজ নটটা ছিল, একদম যেটা ঘোরবাজি, যেটা তোমাদের অনেকেরই পছন্দের পায়রা ছিল, সেই পায়রাটাও কিন্তু ওর বাড়িতে আছে। তো ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখো, ওর পায়রার খাঁচা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এই সাইডে আছে, আর এর ভিতরে কিন্তু বন্ধুরা খাঁচা করা। এই যে পায়রা দেখো, এই যে এর ভেতরেও কিন্তু পায়রাও ছেড়ে খাবার দেয় যখন বাইরে বৃষ্টি হয়। আর এই দেখো উপরে কিন্তু খাঁচা করা আছে এই সাইডে সব, আর বাইরেও কিন্তু খাঁচা করা আছে, এই যে দেখো। আর কালকের থেকে আমাদের এদিকে কিন্তু বন্ধুরা খুব মেঘলা ওয়েদার, কালকের ভিডিওতেও তোমরা সবাই দেখেছিলে। এই যে দেখো আজকের আকাশটা তোমাদেরকে আজকে একবার দেখিয়ে দিই। এই যে ওর বাড়িতে কিন্তু বোমও বাঁধা আছে, বোমেও কিন্তু বন্ধুরা পায়রা ধরে। ওর বাড়িতে কিন্তু ধরা পায়রাও এর আগে ছিল, এখন জানি না আছে কিনা। তো এখন ছাদে আসবে আর পায়রাগুলো তোমাদেরকে শখ করাবে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। কিন্তু ছাদে চলে এসছে, আর এই খাঁচাতে কিন্তু ওর সম্পূর্ণ যতগুলো খাঁচায় পায়রা আছে সব কিন্তু ওড়ার পায়রা, বাজির পায়রা এখানে নেই। খাঁচাতে কিন্তু বাচ্চাও করিয়েছে, বাজির পায়রাও আছে। তো দেখো এখানে আছে লাল শিরার ম্যাড্রাসের একটা জোড়া ওড়া। যারা ওড়া পায়রা চেনো তারা কিন্তু এই পায়রা দুটো দেখলে বুঝতে পারবে। এই যে বাচ্চাও কিন্তু আছে, প্রত্যেকটা খাঁচাতে কিন্তু বাচ্চা আছে এখন। এই যে এই দুটো তো বাজির পায়রা, তাই তো? আর এই দুটো বাজির, এই মুশকি দুটো, কালো মুশকি দুটো দেখো ওর খোপের ডিজাইনটাও কিন্তু সুন্দর করেছে। তো এখানে কিছু পায়রা আছে। এই যে দেখো আমার বাড়ির লাল শিরার জোড়াটা, এই যে দেখো সবাই তোমরা বলেছিলে যে পায়রাগুলো আমি কোথায় দিয়েছি, এই যে দেখো এর কাছে আছে আপাতত। এই দেখো বাচ্চা করিয়েছি, পুরো জোড়াটাই কিন্তু ওর কাছে আছে। আরও পায়রা আছে আমার বাড়ির, যেগুলো তোমাদেরকে আজকে সব দেখাবো। এইখানে আছে এক জোড়া কালো জাগ, এই যে দেখো, এই যে লাল শিরার বাচ্চা, এই যে দেখো পুরো জোড়া কিন্তু বাচ্চা তুলিয়েছে, এটা এই খাঁচা দিয়ে তুলিয়েছে। এই যে কালো জাগের পায়রা দুটো দেখো, কালো জাগ। আরও ওর বাড়িতে কিন্তু বন্ধুরা অনেক পায়রা আছে। তো এখন পায়রাগুলোকে ছাড়বে এক এক করে, তোমরা সবাই দেখতে থাকো। এই যে দেখো ওই মুশকিটা কিন্তু বন্ধুরা খুব বাজি, দেখো এই যে এই মুশকিটা, তোমাদেরকে বাজিটা আমি দেখাবো, বাজি করলো না। তো ওর বাড়িতে কিন্তু বন্ধুরা একদম নিচে বাজিরও আছে পায়রা। আর একটা পায়রা তোমাদেরকে ওর বাড়ির শখ করাই আমি, দেখো পায়রাটা তোমরা যারা ওড়ার পায়রা বোঝো তারা কিন্তু এই পায়রাটাকে দেখলে চিনতে পারবে। এই যে দেখো চোখ দেখো ওর, লাল শিরার মধ্যে কিন্তু এটা কিন্তু ম্যাড্রাস দিয়ে ভাঙানো একটা পায়রা। দেখো খুব ওড়ে কিন্তু এই পায়রাটা, ডানা কিন্তু কেটে দিয়েছে। এই যে দেখো পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, এই যে এই মাদি কিন্তু এটা কিন্তু একটা মাদি পায়রা। এই যে দেখো খুব সুন্দর কিন্তু ওরা। আর আরও আছে ওর বাড়িতে যেগুলো, এই যে দেখো সাদা কাগজি নর, এই যে কাগজি কিন্তু পুরো এক জোড়া আছে। এই হলো নটটা, দেখো এগুলো কিন্তু সব নিচে বাজির পায়রা। এই যে আর নটটা কিন্তু খুব ওড়া আছে। আর মাদিটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই, মাদিটা হয়তো ডিম পারবে কয়েকদিনের মধ্যে। এই যে দেখো মাদি মদ্দা দুটোরই কিন্তু খুব সুন্দর কালার। এই যে দেখো পুরো কাগজি, এই যে পুরো সেট জোড়া দেখো, এই যে। আর আরও কিন্তু পায়রা আছে ওর বাড়িতে বন্ধুরা, বারবার বলেছি। এই যে একটা ওড়া পায়রা, যারা ওড়া পায়রা বোঝো আর কি। এই যে দেখো, দেখো এগুলো কিন্তু সব ডানা কাটা আছে এখন। আর ডানা এখন আমরা কেটে দিই শীতের সময়, তার কারণ তোমরা কিন্তু সবাই জানো আমাদের এদিকে কিন্তু বন্ধুরা বাজে মারে শীতে পায়রা, এই কারণে আমরা শীতের সময় ডানা আটকে রাখি, আবার শীত কমলে ডানা দিয়ে দিই। এই যে এইখানে দেখো একটা লাল মুশকি পায়রা আছে, কালো মুশকির মধ্যেই কালারটা লাল, কিন্তু এই পায়রাটার প্রচণ্ড বাজি, তোমাদেরকে আমি বের করে দেখাই। এই যে দেখো পায়রাটা, এই যে বাজিটাও তোমাদেরকে আমি দেখাবো। এই যে দেখো বাজি করছে না আর কি, খাঁচায় ডিম আছে আর বাচ্চা নিয়ে বসে আছে এই কারণে। আর একটু মেঘলা ওয়েদার আছে যার জন্য কালো কালো আসছে। এমনিতে কিন্তু ওর বাড়িতে কিন্তু খুব সুন্দর অনেক পায়রা আছে কিন্তু বন্ধুরা ওড়ার। দেখো এই যে লাল শিরা মাদিটা আবার ডিম পেরেছে, এই যে দেখো ডিমে বসে আছে, আবার খাঁচায় বাচ্চাও আছে ডিমেও বসে আছে। এই যে দেখো এগুলো কিন্তু সব আমার বাড়ির পায়রা, তোমরা কিন্তু সব আমার পুরোনো ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবে। এই যে আমি যখন আমার বাড়িতে রাজশাহী নিয়ে এসেছিলাম তখন কিন্তু আমি এই পায়রাগুলোকে আমার বাড়ি থেকে সরিয়েছিলাম। এই জোড়াটাও কিন্তু ওর কাছে আছে। এই যে কাগজি জোড়াটা তোমাদেরকে বলেছিলাম নিচে বাজির পায়রা, এই যে দেখো এগুলো কিন্তু ওর বাড়িতে সব নতুন নিয়ে আসা। তো এগুলোর বাজি তোমাদেরকে পরে যেদিন ওর বাড়িতে ভিডিও করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এবার কিছু তোমাদেরকে নিচে বাজির পায়রা শখ করাবো। এই খাঁচাতে কিন্তু ওর বেশিরভাগই নিচে বাজির পায়রা আছে, এই বাইরেও কিন্তু আছে দু একটা। এই যে দেখো এটা বাজি ধরতে গিয়েও ধরছে না, এই যে। আর ও পায়রা বসার জন্য কিন্তু বন্ধুরা এই নিচে বাস দিয়েছে। দেখো আমার বাড়িটা কিন্তু ভেঙে গেছে, এই লাল মুশকিটা কিন্তু ভালো বাজির পায়রা, কিন্তু বাজি ধরছেই না। দেখো এই দুটো কিন্তু ভালো বাজির পায়রা। তো এই যে দেখো ও কিন্তু খাঁচার থেকে এখন আমি বলেছি কিছু বাজির পায়রা দেখানোর জন্য, তো কিন্তু এখন এই যে পায়রা সব উড়ে পড়ছে। এই যে দেখো মেঘলা ওয়েদার পেয়েছে আর উড়ে পড়ছে। এই যে দেখো লাল শিরা নটটা উড়েছে। এই যে দেখো আমার বাড়ির সেই সবুজ নটটা দেখো পাখনা কিন্তু পড়ে গেছে এত বাজি। দেখো সেই নটটা আমার বাড়ির, যেটা তোমরা অনেকেই পছন্দ করেছিলে আর অনেকেই আমার কাছে এই পায়রাটা বন্ধুরা চেয়েছিলে, কিন্তু আমি পায়রা আর কি অচেনা মানুষদের কাছে কিন্তু বন্ধুরা দিই না। তার কারণ হচ্ছে এই পায়রাগুলো আমি যদি একবার ডিম বাচ্চা চাই ওরা কিন্তু আমাকে দেবে, আর অচেনা মানুষদের কাছে দিলে কি এই পায়রাটা কিন্তু আমার কাছ থেকে পুরোপুরির জন্য হারিয়ে যাবে। তো এই পায়রাটা কিন্তু তোমরা অনেকে চেনো, বাজিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো বাজি, এই যে দেখো খুব বাজি কিন্তু। আসলে ওর বাড়ির পাশে একটা স্কুলের ছাদ আছে, যার জন্য পায়রাগুলো একটু ধাওয়া খেলে ওইখানে চলে যায় আর কি। আর আরও কিন্তু বাজির পায়রা ওর খাঁচাতে আছে।
চলে যাচ্ছে তো।
তো এইদিকে কিন্তু পায়রা কিন্তু উড়েছে, এই যে দেখো লাল শিরা নটটা উড়েছে, কালো মুশকিটা উড়েছে। তো এখন তোমাদেরকে আরও কিছু বাজির পায়রা দেখাবো ওর খাঁচার থেকে। দেখো ওর খাঁচায় কিন্তু ওইগুলো কিন্তু একদমই বন্ধুরা নিচে বাজি, আমি একটু ওপরে করে দেখাচ্ছি তাই। তো দেখাবে ও এখন আরও কিছু পায়রা। এই যে দেখো একটা স্টিল not গম ঠোঁটের মধ্যে, দেখো পায়রা কিন্তু ওরাও আছে। আর বাজিটাও তোমাদেরকে আমি দেখে দিই, বাজিটা দেখা ওই কোনায় নিয়ে গিয়ে। দেখো বাজি দেখো, খুব সুন্দর বাজি, হাত থেকে ছাড়লেই কিন্তু বাজি করবে। এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে দেখো পায়রা দেখলে তোমরা বুঝতে পারবে এগুলো কি বাজির পায়রা। দেখো বাজি দেখো, আহ আহ আহ, দেখো গোনো কতগুলো বাজি করছে, তোমরা গুনে কমেন্টে সবাই জানাবে। দেখো পায়রা জাস্ট হাত থেকে ছাড়লো গোম ঠোঁটের মধ্যে। দেখো আরও কিন্তু ওর বাড়িতে বন্ধুরা নিচে বাজির পায়রা আছে, সেগুলো আজকে তোমাদেরকে সবও দেখাবে। আর ওর বাড়িতে কিন্তু বন্ধুরা ভালো কালারের পায়রাও আছে। তো এক এক করে ও বাজির পায়রাগুলো বের করছে আর তোমাদেরকে দেখাবো বাজির পায়রাগুলো। এই যে আরও একটা পায়রা দেখো, দেখো ওর বাড়িতে কিন্তু বেশিরভাগই সবুজ পায়রা, আর ওর কাছে কিন্তু বন্ধুরা কালো মুশকি পায়রা অনেকগুলো আছে। এই যে দেখো বাজি দেখো, দেখো এই যে এখানে বসে বললো, আসলে একটু হাওয়া দিচ্ছে তো ঠিকঠাক করে বাজি করতে পারছে না পায়রাগুলো। তো আরও কিন্তু বাজির পায়রা আছে ওর কাছে। তারপরে সব পায়রাগুলোকে ছেড়ে, আসলে কি এখন কিন্তু বন্ধুরা সব পায়রারা কিন্তু বন্ধুরা ডিম বাচ্চা করার জন্য বসে আছে। আর এই স্টিল নটটার বাজিটা তোমাদেরকে তো দেখালাম, পায়রাটা আরও একবার দেখাই একদম নিচ থেকে। এই যে দেখো একদম ডানা কিন্তু বন্ধুরা কাটা আছে, তারপরেও কিন্তু এরকম বাজি করছে। ও এই যে দেখো ও কিন্তু হাত দিয়ে, আর বেশি খেলা পায়রা কিন্তু এইভাবে হাত দিয়ে ধরা দেয়। এই পায়রাটাই কিন্তু অনেকগুলো বাজি করলো। দেখো এই যে, এই দেখো তাও নিচেও বাজি করছে। এই যে আরও একটা পায়রা দেখো সবুজ, এটাও কিন্তু বন্ধুরা ভালো বাজির পায়রা। এই যে দেখো যে কয়েকটা পায়রা ছাড়বেও সব কটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। এই যে দেখো দুই পা ফাঁকা করে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। দেখো মাদি পায়রা, ওইটা হয়তো ডিমে আছে, যার জন্য বাজি একটু কম করলো। আরও আছে ওর কাছে বাজির পায়রা, ও দেখাবে। ওরা পায়রাও কিন্তু বন্ধুরা আছে, এমনকি ওর কাছে কিন্তু ঝুটি পায়রাও আছে। ঝুটিটা তোমাদেরকে দেখাবো। আর ওর বাড়ির ঝুটিটা কিন্তু যেদিনই ওরে 3 ঘন্টা 3.5 ঘন্টা করে দম করে। এই আরও একটা পায়রা দেখো, দেখাচ্ছে বাজি। এই যে দেখো, দেখো পুরো হাত থেকে ছাড়লো, পুরো একদম নিচে বাজি। এই যে আরও আছে, তোমাদেরকে দেখাবো। দেখো এগুলো কিন্তু সব, এই যে একটা নিচে বাজি। এই পায়রাটা আমাদের বেথুয়া হাট থেকে কেনা। দেখো এই পায়রাটা কিন্তু পুরো আমার পছন্দে কেনা, তারপরে ওর কাছে এখন আছে পায়রাটা। দেখা যাক কেমন বাজি করে। একটু ওপর দিকে দে, কেমন বাজি করে দেখি। এই যে দেখো, দেখো বাজি কিন্তু একটা বাজি করলো। আর এটাই কিন্তু বন্ধুরা এখান থেকে নামতে গেলে কিন্তু নামতে পারবে না বাজির জন্য। দেখো এখানে অনেকগুলো নর বসে আছে, যেগুলো বাজির জন্য এখান থেকে নিচে নামতে পারবে না। তো আরও বাজির পায়রাও দেখাবে। দেখো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। ওর বাড়িতে কিন্তু অনেক পায়রা আছে যেগুলো এখন আটকানো আছে, ওড়া পায়রাও কিন্তু আছে। সব এক এক করে আগে বাজির পায়রা দেখাচ্ছে। এই যে আরও একটা আমার বাড়ির পায়রা তোমাদেরকে দেখাই। এই যে দেখো মুশকি নটটা, এই যে এটাও কিন্তু আমার বাড়ির পায়রা। তোমরা সবাই দেখেছো এইসব পায়রার ভিডিও আমার চ্যানেলে। তো এগুলোর বাজি আজকে আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি ওর বাড়িতে। এই যে দেখো দুই পা ফাঁকা করে কিন্তু বাজি করো। এই যে দেখো দেখো এই যে ডানা কিন্তু কাটা আছে এগুলোর। এগুলো আর কি বাজির জন্য যদি এই স্কুলের ছাদে একবার চলে যায় তাহলে কিন্তু নিচে নামতে পারে না, যার জন্য ডানা কাটা আছে। এই একটা ফ্যাশন আওয়ার, এইটাও কিন্তু বন্ধুরা আমার বাড়ির, তোমাদেরকে দেখাবো। এটারও কিন্তু খুব সুন্দর বাজি, এর জোড়াটারও কিন্তু বন্ধুরা খুব সুন্দর বাজি, এক জোড়াই আছে, ও বের করে তোমাদেরকে দেখাবে। এই যে, আর পায়রা বসার জন্য নিচে জায়গা করেছে দেখো। ওর কিন্তু স্কুলের ছাদের উপরে পায়রা বসার জায়গা অলরেডি আছে, তারপরেও একটা নিচে বাঁশ বেঁধে দিয়েছে যাতে পায়রাগুলো নিজস্ব ছাদে বসতে পারে। এই এক জোড়া পায়রা তোমাদেরকে শখ করাই দেখো, নর মাদি পুরো একদম একই কালারের মধ্যে। পায়রা কিন্তু বন্ধুরা একদম নিচে বাজি, আর উপরে উঠে গেলে কিন্তু এগুলো কিন্তু খুব ওড়া, মেঘ মেঘ নিয়ে নেবে এইসব পায়রা। দুটোরই কিন্তু সুন্দর বাজি, বাজি দুটো দেখাবে। দেখো এই প্রথমে দেখাচ্ছে নটটার বাজি, এই যে বাজি করলো না, নটটার ফুল ডানা আছে, ওইখান থেকে নামার সময় অবশ্যই বাজি করবে। মাদিটাও কিন্তু বন্ধুরা নিচে বাজির পায়রা, আসলে বাজি ঠিক করে দেখাতে পারে না পায়রাগুলো, তার জন্য পায়রাগুলো ঠিকঠাক করে বাজি করছে না। নটটা উপরে গেছে, নটটা নামার সময় অবশ্যই বাজি করবে। ওখানে কিন্তু বাজির পায়রাই সব বসে আছে, যে কয়েকটা আছে সবই কিন্তু বাজির পায়রা। তোমাদেরকে আমি দেখাবো নিচে নামার সময় কেমন বাজি করে। দেখো আরও কিছু পায়রাও দেখাবে বাজির। দেখো ওর বাড়িতে কিন্তু কালো মুশকি পায়রা বন্ধুরা অনেক আছে। দেখো দেখো ওর বাড়িরই কিন্তু বাচ্চা, মেন ধাড়ি কিন্তু ওইটা। এই যে দেখো একটা কালো মুশকি, এই দেখো বাজি, দেখো এই যে দেখো বাজি, দেখো আওয়াজও ভালো। আর মেন ধাড়ি কিন্তু কালো মুশকির ধাড়ি হচ্ছে এই যে ওই ওপরে আছে, এই যে এইটা হচ্ছে মেন ধাড়ি। আর এইটা ওরই বাচ্চা, আরও কিছু বাচ্চা করিয়েছে, আর এমনিতেও কিনেছে। এইটা কিন্তু বন্ধুরা প্রচণ্ড বাজি, আসলে খাঁচায় ডিম আছে বলে বাজি ধরছে না। এই দুটোরই কিন্তু জোড়া, এই দুটো কালো মুশকি জোড়া আর কি। তো দেখবো মাদিগুলো নামার সময় কেমন বাজি। এই যে মাদিটা, এই যে দেখো, এই যে আসলে এইসব পায়রা ওরা ধরিয়ে দিয়েছে বলে বাজিটা একটু কমে গেছে, নাহলে কিন্তু এই পায়রাগুলো বন্ধুরা খুব সুন্দর বাজি ছিল। দেখো এই একটা দেখো স্টিল কালার, দেখো কালার দেখো পায়রার, পুরো চকচকা স্টিল। এটারও কিন্তু বন্ধুরা বাজি আছে, এটা একটু ওপরে বাজি। এই যে দেখো শীষ ধরে ওপরে উঠবে, এই যে বাজি করবে। এই যে দেখো ওর বাড়িতে কিন্তু অনেক পায়রার মধ্যে প্রায় সব পায়রার কিন্তু বাজি আছে, আর যে কয়েকটা বিদেশি আছে সেই কয়েকটা খালি বাজি নেই। এই যে দেখো আমার বাড়ি লাল শিরা নটটাই যায়। এই যে এখনো পায়রাগুলোকে ছাড়বে। আর ওর পায়রাগুলো বেরানোর জন্য কিন্তু বন্ধুরা এইখান দিয়েও একটা জায়গা করা আছে, যেখান দিয়ে পায়রাগুলো নর্মালি বেরায় আর ঢোকে। আর এই গেটটা আটকে দেখায়।
তোমাদেরকে আমি আরও কিছু পায়রা ওর বাড়িতে দেখাবো যেগুলো এখন বেরাবে। দেখো আমার বাড়ির যে বাজি করার যে জামটা ছিল সেই জামের বাচ্চা, এই যে দেখো ডিম নিয়ে এসেছিল আমার বাড়ির থেকে। এই যে দেখো এটাও কিন্তু বন্ধুরা খুব প্রচণ্ড বাজি আসবে এই জাম পায়রাটার। দেখো এখনও কিন্তু অনেক বাচ্চা আছে, যার জন্য বাজি এখনও ধরেনি। এখন ওর বাড়ির পায়রাগুলোকে সব ছাড়বে। এই একটা দেখো পায়ে লোমের মধ্যে কালার দেখো পায়রার, এই যে পায়ের লোম দেখো, এই যে এগুলো কিন্তু সব নিচে বাজি। দেখো এগুলো ওরাও আছে, সেমন নিচে বাজিও আছে। এই যে পায়ে লোম। আর ও কিন্তু বন্ধুরা অনেক, আমরা অনেক ছোটোবেলার থেকে পায়রা পুষি, আর ও কিন্তু আমার সাথেই ছোটোবেলার থেকেই ও পায়রা পোষে আর কি। দেখো আর এখনও কিন্তু ওর বাড়িতে অনেক পায়রা আছে। আর আমার বাড়িতে আমি রাজশাহী নিয়ে এসেছি বলে আমার বাড়ির দেশি পায়রা কিছু পায়রা ওর বাড়িতে এখন আছে। এই যে দেখো কালো জাক, দেখো এগুলো সব ওড়া পায়রা, নিচে বাজি। এই যে দেখো সব বের করছে। এই একটা ঝুটি শখ করো তোমরা সবাই, সবুজ ঝুটি। এই পায়রাটা কিন্তু বন্ধু নিচে বাজি, প্লাস কিন্তু ওর বাড়িতে 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়েছে এই বছর। পুরো অন্ধকার হয়ে গেছে তখন কিন্তু এই পায়রাটা নেমেছে বন্ধুরা। তোমাদেরকে ওরা একদিন দেখাবো এই পায়রাটা। আসলে আজকেই ওড়াতাম, কিন্তু এখন আমাদের এসে বাজে মারে। আর এমনিতেও আজকে আকাশে কিন্তু বন্ধুরা মেঘলা ওয়েদার আছে। আর এমনিতেও ওর বাড়ি থেকে কিন্তু অনেক পায়রা বন্ধু হারিয়ে গেছে, যার কারণে এখন একটু পায়রা ওড়ানো বন্ধ করেছে আর কি। দেখো এই যে সব পায়রা এখন বেরাবে, এই যে খাঁচার থেকে সব বেরাবে এখন। দেখো আয় আয় আয়। তো পায়রাগুলো ওর বাড়ির থেকে সব খাঁচার থেকে বেরা, তারপরে তোমাদেরকে সব পায়রাগুলো ওদের শখ করাচ্ছে ওর আর কি। এই যে খাবার দেখো, দেখো ওর বাড়িতে কিন্তু বন্ধুরা প্রচুর পায়রা আছে। দেখো বেশিরভাগ পায়রাই কিন্তু সব ডিমে বসে আছে। এই যে খাবার খেতে দিচ্ছে। দেখো এবার যদি সবুজগুলো নামার সময় বাজি ধরে, এই যে সবুজ নটটা আমার বাড়ির থেকে চাল থেকে কিন্তু নামতে পারতো না। তো দেখা যাক ওইটা কেমন বাজি করে। এই যে দেখো ওর বাড়িতে কিন্তু অনেক পায়রা আছে এখনো কিন্তু খাঁচায় প্রচুর পায়রা দেখো ডিম নিয়ে বসে আছে। এই যে দেখো সব খাঁচাতে কিন্তু ডিম ওর। এই যে আর পায়রা কিন্তু বন্ধুরা ওর বাড়িতে কিন্তু বাচ্চাও করিয়েছে অনেকগুলো, তোমরা দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটা খাঁচাতে ডিম, এই যে দেখো প্রত্যেকটা খাঁচাতে ডিম। এই যে সবুজ নটটা দেখো, এই যে বাজি করছে, এই যে এই যে দেখো আমার বাড়ির সেই নটটা দেখো বাজি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে। তোমরা অনেকেই বন্ধুরা চেয়েছিলে পায়রাটা, কিন্তু আমি দিইনি। তার কারণ হচ্ছে ওর বাড়িতে যদি থাকে এই পায়রাটা তাহলে কিন্তু আমি ভবিষ্যতে ডিম বাচ্চা নিতে পারবো। এর জন্য আমি পায়রাটা দূরে কোথাও বিক্রি করিনি, আপাতত ওর কাছেই আছে আর ওর কাছেই থাকবে পায়রাটা। দেখো এই যে আরও কিন্তু পায়রা আছে ওখানে বাজির, যেগুলো নামবে। এই একটা দেখো কালশিরা মাদি, এই যে এই নটটাও কিন্তু বন্ধুরা আমার বাড়ির। এই যে দেখো যাকছাতে।
দেখো ওর বাড়িতে কত পায়রা, তোমরা খালি দেখো। এই যে একটা দেখো, এখনো কিন্তু খাঁচায় কিন্তু বন্ধুরা বাচ্চা আছে। আর ও কিন্তু বন্ধুরা পুরো ছাদটাকেও এরকম নেট দিয়ে কভার করে রেখেছে চারি সাইডে। দেখো চারি সাইডে কিন্তু পুরো কভার করা নেট, যাতে কোনো বিড়াল বা কোনো কিছু পায়রাগুলোকে অ্যাটাক না করতে পারে। দেখো আর খাঁচাও কিন্তু খুব সুন্দর ওর, তোমাদেরকে তো দেখালামই। আর এই একটা দেখো পায়রা, কালো জাগ মাদি। দেখো পায়রা যারা বন্ধুরা চেনে তারা কিন্তু এইসব পায়রা নেবে, আর যারা চেনে না তারা কিন্তু এইসব পায়রা কিনতে চায় না। দেখো পায়রাটার বাজি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, যদি বাজি ধরে। ডানা কাটা আছে, বাজি ধরলো না। পায়রা কিন্তু বন্ধুরা কালো জাগ মাদিরা কিন্তু খুব সুন্দর পায়রা। আর পায়রা কিন্তু উড়িয়েছে ওই পায়রাটা, এমনকি পায়রাটার কিন্তু বাজিও দেখেছে, তারপরে কিন্তু পায়রার পাখনা কেটেছে। দেখো এই কাগজি নটটা কিন্তু বন্ধুরা ওর বাড়িতে নতুন আনা, খুব সুন্দর জোড়া করেছে ও। এই হলো নটটা, আর মাদিটাও কিন্তু বন্ধুরা কাগজি মাদি। ওর বাড়ির এই সবুজ মাদিটা খাঁচায় ওঠার সময় প্রচণ্ড বাজি করছিল। এই দেখো, এই দেখো, এই দেখো কেমন বাজি, খাঁচায় উঠতে পারে না, এখান থেকে ওইটুকুনি তাই উঠতে পারছে না। এই যে দেখো আবার যাচ্ছে ওঠার জন্য। দেখো ওর বাড়িতে কিন্তু প্রচুর পায়রা আছে, যেগুলো বন্ধুরা খুব সুন্দর পায়রা। যেমন এই যে দেখো একটা সবুজ পায়রা তোমাদেরকে দেখায়, ঠোঁট সাদা। এই যে দেখো কত সুন্দর পায়রাটার কালার, এই যে দেখো। আর পায়রাগুলোকে খাবার দিই, তারপরে তো কাছে আসো তোমাদেরকে আমি দেখাবো। এই যে দেখো এইসব পায়রা কিন্তু সব কিন্তু ডিম বাচ্চা নিয়ে বসে আছে। এই যে দেখো সব খাঁচাতে, এই যে দেখো পায়রাগুলোকে খাবার দিই তোমাদেরকে আমি। ওর বাড়ির পায়রা কিন্তু ওর বাড়িতে মোটামুটি ধরো 10-15টা পায়রা এখনো খাঁচায় বসা আছে, আর বাদ বাকি যা আছে বাইরে। এই যে আয় আয় আয়। হাতি নটটা বন্ধুরা ছাদের থেকে নামতে পারছে না বাজির জন্য। এই দেখো নামার চেষ্টা করছে কিন্তু নামতে পারছে না। দেখো এই যে নামার চেষ্টা করছে কিন্তু নামতে পারছে না বাজির জন্য। নামার সময় কিন্তু ওটা বাজি ধরবে আশায় আছে, তোমাদেরকেও দেখাবো পায়রাটার বাজি। এই একটা পায়রা ছুটলো দেখো, এই যে ওর বাড়ির মেন মুশকি ধাড়ি, ঠিক আছে। পায়রাটার এখন বাজি কেটে গেছে, কিন্তু এই পায়রাটারই বাচ্চা কিন্তু ওর বাড়িতে তোমাদেরকে তো দেখালামই, খুব সুন্দর কিন্তু বাজি এসছে। আর এইখানে আছে এই যে আমার বাড়ির সবুজটা, যেটা একটুখানি উপর দিকে উঠলেই কিন্তু বাজি করবে। এই যে এইটা, এই যে দেখো ওইটা আবার উপর চলে গেল। আবার নিচে নামার সময় অবশ্যই তোমাদেরকে বাজিটা দেখাবো। পায়রা শখ করে ওর বাড়ির, এই যে দেখো পায়রা, দেখো কত পায়রা। আর ওর কাছে কিন্তু বন্ধুরা আমি এমনকি আমার বাড়ি থেকে কিন্তু রাজশাহীর বাচ্চাও আমি দিয়েছিলাম, কারণ ও রাখতে পারেনি, বাচ্চাটা কিন্তু মারা গেছে, রাজশাহীর বাচ্চাটা আর কি। ওর বাড়িতে কিন্তু ম্যাড্রাজও আছে, এমনকি কালশিরা আছে, লাল শিরা আছে, সবই আছে। দেশি কিন্তু কালো জাগও ওর কাছে কিন্তু বন্ধুরা 7-8টার উপরে কালো জাগ আছে। দেখো কালো মুশকি আছে, কালো জাগ আছে, সাদা ওর বাড়িতে একটু কম, সাদা ওর বাড়িতে 3 থেকে 4টে পায়রা হবে। আর এই জামটা কিন্তু বন্ধুরা আমার বাড়ির সেই জামটারই বাচ্চা। এই যে দেখো এই জামটা, কালারটাও কিন্তু ওর বাবার মতো এসছে, আর পায়রা কিন্তু একদম নিচে বাজি হবে এটা। এই যে এই জামটা, এই যে দেখো কালারও কিন্তু পুরো একদম ওর বাবার মতো এসছে। আমার বাড়ির জামের বাচ্চা, ও আমার বাড়ির থেকে ডিম নিয়ে এসেছিলো, এই যে ধরতে পারছি না, নাহলে তোমাদেরকে আমি দেখাতাম। যাই হোক, আরও একটা পায়রা তোমাদেরকে মাদি পায়রা শখ করাই ওর বাড়ির। এই যে দেখো কালারটা দেখো কি কালার, তোমরা সবাই কমেন্টে জানাবে। এই যে দেখো, আর এই যে সে কাকজির জোড়াটা তোমাদেরকে বলেছিলাম নরমাদিটা দেখাবো। এই যে দেখো পায়রা কিন্তু বন্ধুরা, এই যে দেখো ওপরে বসে আছে কিছু পায়রা বামে, আর কিছু পায়রা নিচে আছে। এই যে পায়রাগুলো সব এখন খাবার দেবে। এই যে আর ওপরে আছে ওই ছাতিটা আর সবুজটা। নামার সময় আসলে কেমন বাজি ধরে সেগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো পায়রা যখন আপন মনে খেলে আর কি, তখন কিন্তু খুব সুন্দর খেলে আর কি। আর পায়রা নিজের মন মতো যখন খেলা মারবে তখন কিন্তু পায়রা দেখতেও কিন্তু সুন্দর লাগে বাজিগুলো। তোমাদেরকে আমি দেখাবো ওই দুটো নামার সময় কেমন বাজি করে আর কি। দেখো পায়রা ওইখান থেকে শীষ টানে কত দূর উঠবে সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। আর এই মাদিটা তোমাদের প্রথমে আমি শখ করিয়েছিলাম, একটা লাল শিরা মাদি, কিন্তু ম্যাড্রাস দিয়ে ভাঙানো আছে পায়রাটা। পায়রাটা খুব সুন্দর ওড়া। এই যে দেখো মাদি পায়রা, পায়রা যারা ওড়া পায়রা চেনো তারা আর কি দেখলেই বুঝতে পারবে। এদিকে কিন্তু ওর পায়রাগুলো তো তোমাদেরকে সব দেখালাম, বেশিরভাগ পায়রা কিন্তু ডানা কাটা আছে, যার জন্য তোমাদেরকে বাজি শখ করাতে পারলাম না। যেই কয়েকটা পায়রা সুন্দর বাজি করেছে সবই তোমরা দেখতেই পেলে। আর ওপরে কিন্তু এই দুটো এখনও বসা আছে, সবুজ নটটা আর ছাতি নটটা, এই দুটো পায়রা এখনও নামতে পারছে না। দেখো উঠছে বাজির জন্য, আবার উড়ে ওইখানেই বসে পড়ছে। অনেকক্ষণ ধরে নামার চেষ্টা করছে। দেখো নামার সময় কেমন বাজি করে সেটাই দেখার বিষয়। দুটো পায়রারে কিন্তু খুব সুন্দর বাজি, দেখো বারবার উঠছে আর এখানেই বসছে।
নিচে নামার জন্য অনেকক্ষণ। এই যে দেখো সবুজ নটটা, দেখো বাজির আওয়াজ শোনা, এই যে দেখো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, এই যে দেখো পুরো নিচ পর্যন্ত বাজি। আবার এই পায়রায় কিন্তু বন্ধুরা উপরে উঠে গেলে কিন্তু বন্ধুরা একটাও বাজি করবে না, পুরো উড়বে। আর আরও একটা নর আছে, এই যে ছাতি নটটা, এটাও তোমাদের আজকে বাজিটা দেখাবো। এই পায়রাটা অনেকক্ষণ ধরে নামার চেষ্টা, এই যে দেখো, এই যে দেখো কেমন বাজি, দেখো এই যে আবার এই বামে গিয়ে বসবে। দেখো এই হলো বাজি পায়রার একটা সমস্যা, ছাদে উঠলে নামতে পারে না, আর একটু হাওয়া দিচ্ছে এই কারণে আরও নামতে পারছে না। তো বন্ধুরা যাই হোক, তোমাদেরকে ওর বাড়ির পায়রাগুলো সব আজকে এই পর্যন্ত শখ করালাম। তো ওর বাড়ির পায়রাগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর ওর বাড়িতে কিন্তু বন্ধুরা অনেক পায়রা আছে, দেখো নিচে কতগুলো পায়রা বামে বসে আছে, এমনকি খাঁচাতেও কিন্তু বন্ধুরা এখনও ডিম বাচ্চা নিয়ে পায়রা কিন্তু বসে আছে। দেখো আর এমনিতে দেখো ওর বাড়িতে কত পায়রা, তোমরা সব পায়রা কিন্তু তোমাদেরকে দেখালামই। আর বাজির পায়রা কিন্তু ওর বাড়িতে বন্ধুরা অনেক আছে। এর পরের ভিডিওতে যখন ও ডানা সমান করে ফেলবে পায়রাগুলোর, অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো আর কি, সব বাজির পায়রাগুলোর ভিডিও অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর ওর বাড়িতে এখন বর্তমানে ও কিছু বাচ্চা কাচ্চা করাচ্ছে, তাহলে ধরো ওর বাড়িতে আরও কিছু পায়রা বাড়বে। সব তোমাদেরকে পরের ভিডিওতে আরও একটা ভিডিও করবো ওর বাড়িতে এসে কয়েকদিন পরে, অবশ্যই তোমরা সবই দেখতে পারবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।